আমাদের সব থেকে বড় দুর্বলতা হলো পরাজয়কে স্বীকার করে নেওয়া। সফল হওয়ার সবচেয়ে নিশ্চিত উপায় হলো সর্বদা আরও একবার প্রয়াস করা। আমি অসফল হইনি, আমি শুধু 10,000 এমন সব উপায় খুঁজে বের করেছিলাম যেটা কাজ করে না। জীবনে অসফল হওয়া এমন অনেক মানুষই আছেন যারা এই জিনিসটা বোঝে না যে যখন তারা হার মেনে নিয়েছিল তখন তারা সফলতার কতটা কাছে ছিল। প্রতিভা 1% প্রেরণা আর 99% পরিশ্রমের দ্বারা গঠিত। ব্যস্ত থাকার অর্থ সর্বদা বাস্তবে কাজ করাকে বোঝায় না। যদি আমরা সেই সব প্রত্যেকটা জিনিসকে করি যেগুলো আমরা করতে সক্ষম, তাহলে আমরা সত্যিই নিজেকে বিস্মিত করে দেব। উদ্ভাবনের জন্য আপনার একটা ভালো কল্পনা আর প্রয়োজনীয় জিনিসপত্রের স্তূপরূপে প্রয়োজন হবে। অহিংসা উচ্চ নৈতিকতার দিকে পরিচালিত করে, যেটা ক্রমিক বিকাশের একমাত্র লক্ষ্য। যতদিন না আমরা সবাই সকল জীবিত প্রাণীদের ক্ষতি করা না ছাড়ব, ততদিন আমরা জঙ্গলিই থাকব। জীবনে যে কোনো কিছুকে অর্জন করতে গেলে এই তিনটি গুরুত্বপূর্ণ জিনিসের প্রয়োজন: কঠোর পরিশ্রম, হৃদয়তা এবং সাধারণ জ্ঞান। কঠোর পরিশ্রমের কোনো বিকল্প হয় না। আমি আমার জীবনে একদিনও কাজ করিনি, এইসব মনোরঞ্জন ছিল। ব্যাকুলতা হলো অসন্তোষে, আর অসন্তোষ হলো প্রগতির ক্ষেত্রে প্রথম আবশ্যক জিনিস। আপনি আমাকে যে কোনো সম্পূর্ণ সন্তুষ্ট ব্যক্তিকে দেখান, আর আমি আপনাকে একজন অসফল ব্যক্তিকে দেখিয়ে দেব। আপনার মূল্য এটার মধ্যে যে আপনি কি আছেন, নাকি এটার মধ্যে আপনার কাছে কি আছে। যে কোনো জিনিস যেটা বেচা যাবে না সেটাকে আমি আবিষ্কার করতে চাইব না। সেটা বিক্রি হওয়া উপযোগিতার প্রমাণ, আর উপযোগিতাই হলো সাফল্য। আমি কোনো কিছুই দুর্ঘটনাবশত করিনি, না আমার কোনো আবিষ্কার দুর্ঘটনার বশে হয়েছে, সেগুলো কাজের মাধ্যমে এসেছে। আমি এই অর্থে গর্বিত যে আমি কখনো হত্যা করানোর জন্য অস্ত্রের আবিষ্কার করিনি। সবথেকে ভালো চিন্তা নির্জনে করা সম্ভব, আর সবথেকে বেকার চিন্তা অশান্ত পরিবেশে। কোনো চিন্তার মূল্য সেটার ব্যবহারে নিহিত আছে। আপনি যেই রকম সেটাই আপনার কাজের মধ্যে দিয়ে প্রদর্শিত হবে, আপনাকে আলাদা করে কিছু বদলাতে হবে না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের ভিডিও আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন।